আপনি যে কালারফুল ফুডস গুলো দিচ্ছেন এগুলার একটা আইডেন্টিফিকেশন থাকতে হবে। এগুলোর নাম কি, যেটা বিক্রি করছেন এটার নাম কি, ওটার উৎপাদন কবে, মেয়াদ উত্তীর্ণ হবে কবে, উৎপাদনকারীর নাম, ঠিকানা, অ্যাড্রেস সব একদম ডিটেলস থাকবে। এরপরে আপনার এখানে মেয়াদ উত্তীর্ণ দুধ পেলাম, মেয়াদ উত্তীর্ণ ফুড কালার পেলাম, এবং এই ফুড কালার এবং কিছু আপনার এখানে দানাদার, এখানে আপনি এগুলো ফুড বলে দাবি করছেন, এগুলো খাবারে ব্যবহার করে, তো খাবারে ব্যবহার করে এটা কিন্তু উল্লেখ নাই কিছুই। এটা ফ্রুটস না কালার দিয়ে তৈরি করা কিছু, এটা বুঝবে কেউ?
স্যার এটা কালার দিয়ে তৈরি করা।
না না, এটা
এটা এটা
লেভেল কোথায় এটার? এটার কোনো আইডেন্টিটি আছে? এভাবে আসে
এভাবেই মানে ওরা দিয়ে দিন পরে এই
হাত থেকে কারা দিয়ে যায় দেখি দেন তো, দেখে সময় দেন,
বসে মাল কিনে আমরা
এটা পেঁপে গুলো রং দিয়ে সিদ্ধ করে, চিনি দিয়ে সিদ্ধ করে এগুলো বিক্রি রং।
এটা বের করেন। মানে কোন প্রতিষ্ঠান থেকে কিনেছেন দেন, দেখান এটা।
বসে না এগুলি কিনি
আপনি বিক্রি করেন কাদের কাদের কাছে এটা?
আমরা এই রেস্টুরেন্টে ইয়েতে নিয়ে যাই, হোটেল না মানে বাসা বাড়িতে নিয়ে যাই অনেক জায়গায়।
হোটেল রেস্টুরেন্ট। কি কাজে এটার ব্যবহার কি?
এটা এই কেক টেক বানাইতে ইউজ করে।
আপনি স্পষ্ট করেন, এটা শুধু বাসা বাড়িতে নেয় নাকি হোটেল রেস্টুরেন্টে নেয়?
না, এটা বাসা বাড়িতে নিয়ে বেশি না, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম করে নেয়, এত বেশি নেয় না।
হোটেল রেস্টুরেন্টে নেয় না? কারা হোটেল রেস্টুরেন্টে?
না, ওই বাসা বাড়িতে হোটেল এটা নেয় না।
আর হোটেলের আল্লাহরা কি করে?
আমরা আমরা
আমি বলি আপনাকে এটা কি করে,
স্যার এটা মেয়াদ উত্তীর্ণ,
বেকারির মাল বেশি।
আপনি বলবেন না তো। এটা যে আইসক্রিম বানায় বা ফালুদা বানায়, ফালুদার
না না
এই যে মেয়াদ উত্তীর্ণ,
মধ্যে এগুলো দেয়
না না, ওটা হলো আর একটা, ওটা কম দাম হয়, এই বাটির মধ্যে যেটা পাওয়া যায় ওটা আমাকে ওটা বেশি না, মানে ওটা ইয়ে বক্সের মধ্যে
কি? ওটা দেখি, ওটা
এই যে স্যার মেয়াদ উত্তীর্ণ স্যার,
পাওয়া যায় বিভিন্ন বসার
ওই যে
এটা
দোকানে বিক্রি করে।
করমচা, এই যে ফুড কালার, এই ফুড কালারের আইডেন্টিটি কি?
মেয়াদ উত্তীর্ণ স্যার, মেয়াদ উত্তীর্ণ,
এই যে ফুড কালার, এটা ইয়েকে কারা দেয়?
আমরা বেশি না, এটা আমরা কুষ্টারটা বেশি বুঝছেন।
এটা কোম্পানির নাম দেখিয়ে দেখে দেন,
এটা
এটা মেয়াদ চলে গেছে স্যার, এক বছর আগে, এক বছর আগে মেয়াদ গেছে।
এটা অ্যাড্রেস আছে? আর এটা তো মেয়াদ নেই। এই যে অনেক আগে মেয়াদ শেষ এটা দুই হাজার চব্বিশে, এটার অ্যাড্রেস নেই। এই দেখেন এটা কারা তৈরি করে, প্রডিউসারকে কোনো অ্যাড্রেস নেই, কোনো তথ্য নেই। আর এটা এই যেগুলো কি, এগুলো এটা বের করেন, সুইচ বল বের করেন, বের করেন।
এটা সুইট বলি, এটা ডেটটা সব আছে।
এটা কোথা থেকে আনেন?
এই এটাকে এটা একটু বাইক করে না না, এটা ইম্পোর্টারের মাল এটা।
ওটা কি চকবাজার থেকে আসে ওই সুইচ বল? তো দেখি ইম্পোর্টারের তথ্য দেখি, কোন ইম্পোর্টার ইম্পোর্ট করে।
হ্যাঁ দেখাই দেখাই।
ওটা তো বার্থডে কেকের ওই যে টপেও দিতে দেখি এগুলা। ওটা কি rainbow rice, production date twenty twenty four twelve twenty, best before twenty twenty six twelve twenty, store in a dry and cool place.
hmm hmm.
কিন্তু এটা কি দিয়ে তৈরি, কোথা থেকে আসে, কই ইম্পোর্টারের তথ্য কই দেখান আমাকে। আচ্ছা লেভেলে আছে কিছু এরকম? অনেক আপনার কাছে অনেক পণ্য আছে যেগুলো হলো কোনো আইডেন্টিফিকেশন নাই।
আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই।
এগুলোর নাম কি, কি উপাদানে তৈরি, এটা প্রডিউসার কি দেশীয় নাকি বিদেশ থেকে ইম্পোর্ট হয়, কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ
বিশ দশ চব্বিশ, চব্বিশ, এখন কি চব্বিশ সাল চলে?
এ ছোলা নাকি এটা ছোলা?
এই যে স্যার এগুলো মেয়াদ উত্তীর্ণ। এই আপনার এগুলো তো সব মেয়াদ উত্তীর্ণ,
কিন্তু এই যে রং দেখেন, আপনার রং দেওয়া ইয়া মেয়াদ উত্তীর্ণ জুস
এই যে এগুলো মেয়াদ উত্তীর্ণ
এটা স্যার ফেরত দিয়ে দেবো এটা স্যার।
রেখেছেন, মেয়াদ ফুড কালার আছে, আবার কিছু
স্যার, এটা প্রায় ছয় সাত মাস আগে মেয়াদ শেষ।
এই যে কালারফুল কিছু আপনার ইয়ে আছে, কালারফুল এগুলোর নাম নেই। বিভিন্ন কালারফুল এগুলো আপনি বলছেন আমদানি করে, কিন্তু কি আমদানি করে, কত কোথা থেকে আসে এগুলো কোনো ঠিকানা নেই।
ঠিক আছে, এগুলো তো করা যাবে না, এগুলো বারবার বলে যাইনি আমরা। আপনার আসলে না মেয়াদ উত্তীর্ণ মেয়াদযুক্ত একসাথে রেখেছেন কেন?
শেষ।
ওই পাশেরটা মেয়াদও আছে, ওই যে পাশেরটা দেখেন একটা, ওটা মেয়াদ আছে কিনা?
আপনি তো জানেন না এটা মেয়াদ শেষ, ওটা মেয়াদ শেষ সবগুলো।
স্যার মেয়াদ আছে।
হ্যাঁ,
তাহলে ওটার আছে, ওটার মেয়াদ নাই। কোথায় ফেরত দিলে আপনার কি?
উনি জানে না মেয়াদ শেষ এটার।
আপনি এটা এক্সপায়ার ডেট কবে গেছে? বিশ দশ দুই হাজার চব্বিশ। তাহলে যে অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, আজকে হলো এপ্রিল শেষের দিকে, এপ্রিলের আজকে তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ। এতদিনও আপনি দিতে পারেন নাই, আবার কবে দিবেন? আপনি অনেক অননুমোদিত প্রোডাক্ট রেখেছেন যেগুলোর কোনো আইডেন্টিফিকেশন করা যাচ্ছে না। আপনার শুনেন আমি বলি, আপনি যে কালারফুল ফুডস গুলো দিচ্ছেন এগুলার একটা আইডেন্টিফিকেশন থাকতে হবে। এগুলোর নাম কি, যেটা বিক্রি করছেন এটার নাম কি, ওটার উৎপাদন কবে, মেয়াদ উত্তীর্ণ হবে কবে, এটা যদি বাংলাদেশে তৈরি হয় উৎপাদন কারির নাম, ঠিকানা, অ্যাড্রেস সব একদম ডিটেলস থাকবে। এরপরে যদি কেউ ইম্পোর্ট করে, আমদানি করে, আমদানিকারকের পূর্ণাঙ্গ তথ্য থাকবে। এগুলো, এটার প্রাইস কত, ওজন কত, সব এভরিথিং থাকতে হবে।
মেয়াদ উত্তীর্ণ একান্ন ধারায় দিয়ে
এরপরে আপনার এখানে মেয়াদ উত্তীর্ণ দুধ পেলাম, মেয়াদ উত্তীর্ণ ফুড কালার পেলাম, এবং এই ফুড কালার এবং কিছু আপনার এখানে দানাদার, এখানে আপনি এগুলো ফুড বলে দাবি করছেন, এগুলো খাবারে ব্যবহার করে, তো খাবারে ব্যবহার করে এটা কিন্তু উল্লেখ নাই কিছুই। এখানে শুধু লেখা আছে রেইনবো রাইস, কিন্তু এটা বাংলাদেশে তৈরি হয় না বললেন, ইম্পোর্ট হয়, কিন্তু ইম্পোর্টারের কোনো তথ্য নেই, কারো এনেছে, এটা ব্যবহার ব্যবহার কি কিছু নেই।
এই ছেলে বুঝে কম ওকে।
আপনি তো শুধু ওপেন মোড়ক করে বিক্রি করেন, আপনি কি পাইকারি বিক্রি করেন না? না না, দশ হাজার জরিমানা করেন।